আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশির সূচক এই অধ্যায়ের ৪৯ পৃষ্ঠার এই ম্যাথগুলো করব। খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথগুলো। দেখো এখানে আমাদের বলছে কাগজ কেটে গুণফল নির্ণয় করো। তাহলে তোমরা এটা কাগজ কেটে গুণফল কিভাবে করবা? তোমরা দেখো এখানে কি বলছিল, আমাদেরকে বলছে যে তোমাদের x plus 2 আর 3x minus 2, এটা তোমাদেরকে কাগজ কেটে গুণ করতে বলছে। একটা জিনিস দেখো, আমরা আগের ভিডিওতে একটা ম্যাথ দেখিয়েছিলাম, তোমরা এই যে a plus b, a minus b, a minus b কিভাবে গুণ করবা, এই গুণফলটা এখানে আছে, তোমরা এই গুণফলটাও শিখে নেবা। তো এখন আমরা দেখো, আমরা কাগজ কেটে গুণফল নির্ণয় করব, আমরা এই অঙ্কটা করব, কাগজ কেটে গুণফল নির্ণয় করো। আমাদের প্রথম অঙ্কটা ছিল যে x plus 2 আর 3x minus 2, এটা কাগজ কেটে গুণফল করো। তাহলে দেখো আমরা যদি এখানে 3x minus 2টা উপরে লিখি, তাহলে আমার তিনটা এক্স আর দুইটা 2, দেখছো মাইনাস 2, আর এখানে আমার x plus 2 যদি পাশে লিখে একটা এক্স আর দুইটা প্লাস 2। এবার আমি গুণ করবো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার হবে, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার হবে, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার হবে। আবার এক্স আর মাইনাস 1 গুণ করলে মাইনাস এক্স হবে, এক্স আর মাইনাস 1 গুণ করলে মাইনাস এক্স হবে, তাহলে মাইনাস এক্স আমরা এভাবে লিখবো। আবার এক্স আর এক্স গুণ করলে, আবার দেখো এখানে 1 আছে, প্লাস 1 আর এক্স গুণ করলে প্লাস এক্স হবে, প্লাস 1 আর এক্স গুণ করলে এক্স হবে, প্লাস 1 আর এক্স গুণ করলে প্লাস এক্স হবে, আবার প্লাস 1 মাইনাস 1 গুণ করলে মাইনাস 1 হবে, আর প্লাস 1 মাইনাস 1 গুণ করলে মাইনাস 1 হবে। এবার প্লাস 1 আর এক্স প্লাস এক্স একইভাবে এটাও আমরা গুণটা করে ফেলবো, যেহেতু এটা দুইটা মাইনাস এক্স আছে এখানে, আমরা এই দুইটা এখানে বাদ দিয়ে দিব, তাহলে বাকিগুলো হবে আমাদের আনসার। এখানে দেখো তিনটা এক্স স্কয়ার হবে, আর চারটা হবে আমাদের এক্স, আর চারটা হবে মাইনাস 1 মানে চারটা 4। তাহলে এভাবে তোমরা এটা শিখে ফেলবা। এবার দেখো নিচের চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, 2 নম্বর ম্যাথটা দেখো তোমাদের কি বলছে, 2 নম্বর ম্যাথটা বলছে যে নিচের চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা নিচের এই চিত্রটার ক্ষেত্রফল করে ফেলবো। দেখো দেখো এখানে কিন্তু দৈর্ঘ্য আমরা ধরতে পারি 2x plus 4 আর প্রস্থ ধরতে পারি x plus 5। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি হবে, আমরা জানি ক্ষেত্রফল এটা একটা আয়তক্ষেত্র, তাহলে আয়ত এর দৈর্ঘ্য হলো 2x plus 4, প্রস্থ হলো x plus 5। তোমরা এপাশে একক লিখতে পারবে। এবার আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, দেখো দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য 2x plus 4, প্রস্থ হলো x plus 5, গুণ করে ফেলবো। 2x আর x গুণ করলে 2x square, আবার 4 এর সাথে x গুণ করলে 4x, আর 5 এর সাথে 2x গুণ করলে 5 দুগুণ 10x, আর 5 এর সাথে 4 গুণ করলে 4 5 20। এবার আমরা 2x square লিখবো, 10 আর 4 14x লিখবো, প্লাস 20 লিখবো। এবার দেখো আমাদের 2 নম্বর অঙ্কটা শেষ হয়ে গেছে। এবার আমাদেরকে বলছে যে 3 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। আমরা সূত্রের সাহায্যে গুণফল বের করব। এখন সূত্রের সাহায্যে গুণফল বের করার জন্য তোমাদেরকে মনে রাখতে হবে যে এখানে x plus y x minus y, x square plus y square, আমাদের একটা a square minus b স্কয়ারের সূত্র আছে a plus b into a minus b, তোমরা মনে রাখবা। এটা সূত্রটা তোমার লেখার দরকার নেই, এটা যা শুধুমাত্র তোমাদেরকে কি করছি শেখার জন্য দিয়েছি, এটা তোমাদের লেখার দরকার নেই। এটা হলো সূত্র a square minus b স্কয়ারের সূত্র a plus b into a minus b। এখন তোমরা এখানে একটা জিনিস দেখো, এটা এক্স কে আমরা এ ধরেছি, ওয়াই কে আমরা বি ধরেছি, তাহলে a plus b into a minus b, তাহলে x square minus y square, আর এটা যা আছে তাই রাখছি। আবার এক্স স্কয়ার আমাদের মনে মনে এ ধরি, তাহলে a minus b into a plus b, এটাও এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ার দিয়েছি। এখন আমরা a plus b into a minus b লেখার পরে দেখো এটা থেকে আমরা a square minus b square হয়ে গেছে। এটা আমরা কি করবো, দেখো এক্স এর উপরে 2 দুগুণ 4 হবে আর ওয়াই এর উপরে 2 দুগুণ 4 হবে, তাহলে x4 minus y4, এভাবে তোমরা গুণটা করে ফেলবা। এবার দেখো 2 নম্বর গুণটা দিছে, এটা সেম অঙ্ক, দেখো a plus 1 a minus 1 a square plus 1, তাহলে আমরা a plus b into a minus b, এটাও আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ার লিখতে পারি। তোমরা এই সূত্রটা তোমাদের প্রয়োজন নেই লেখা, তোমাদের শেখার জন্য এটা দিয়েছিলাম। এবার এ স্কয়ার মাইনাস বি স্কয়ার তোমরা এটা 1 লিখে দিতে পারবা, এটা 1 লিখে দিতে পারবা যেমনি, আবার এটাকেও স্কয়ার রাখতে পারবা, ইচ্ছা তোমাদের। আবার স্কয়ার এটা হলো a plus b into a minus, এটা a plus a minus b, এটা হলো এ প্লাস বি, আবার পুরোটা a square minus b square, তাহলে এটা আমরা a4 হবে আর এ দুই দুগুণে চার, a4 করলে 1ই হয়। তার মানে তোমরা এখানে 1 বাদ স্কয়ার বাদ দিয়ে তাও লিখতে পারবা, তাও হবে। এবার দেখো আমাদের পরের অঙ্কটাতে কি বলেছে, দেখো পরের অঙ্কটাকে আমাদের বলছে নিচের চিত্রটির আয়তন বের করতে বলছে। তাহলে আমরা এই চিত্রটা কি করব, আয়তন বের করব। তাহলে আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র আমরা জানি যে আয়তাকার ঘনবস্তু আয়তনের সূত্র দৈর্ঘ্য প্রস্থ গুণন উচ্চতা। তাহলে আমরা দৈর্ঘ্য যদি ধরি 4y minus 3, প্রস্থ হলো 2a plus 1 আর উচ্চতা হলো a plus 4, তাহলে এটা একটা আয়তাকার ঘনবস্তু। তাহলে এর ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য প্রস্থ গুণন উচ্চতা। তোমরা এখানে ঘন একক লিখতে পারো। এবার আমরা তিনটা গুণ আকারে দিয়েছি, এবার তোমরা দুইটা করে গুণ করবা, এটার সাথে এটা গুণ করবা। আমি 2a আর 4a গুণ করলে এটা স্কোয়ার হবে, 2a আর মাইনাস 3 গুণ করলে 3 দুগুণ 6 হবে, আবার প্লাস 1 আর 4a গুণ করলে 4a, plus 1 আর 3 গুণ করলে মাইনাস 3, এটা যা আছে তাই হবে। এবার এটা স্কোয়ার আমরা 6টা এ থেকে 4টে গেলে মাইনাস 2a আর হলো 3 আর a plus 4। এবার আমরা এটা গুণ করে ফেলবো, এ দিয়ে তিনটাকে গুণ করবো, 8a cube হবে, আবার 2a square হবে, আবার 2 3a হবে, আবার 4 দিয়ে গুণ করলে 4 8 32 এ স্কয়ার হবে, 4 দুগুণ 8 এ 8a হবে, 3 4 12 হবে। এবার আমরা যোগ বিয়োগ করবো। দেখো 8a cube, তিনটা দুইটা এ স্কয়ার আর 32টা এ স্কয়ার, প্লাস 32টা থেকে মাইনাস 2টা বাদ দিলে প্লাস 30টা এ স্কয়ার হয়। এবার 11a minus 12, দেখো এখানে 11a আছে, এই যে 3a আর 8a কত হয় মাইনাস 11a আর এই যে মাইনাস 12, তাহলে এটাই আমাদের আনসার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে তোমরা পাঁচ নম্বরটাও ক্ষেত্রফল একইভাবে তোমরা বের করে ফেলবা, তিনটা গুণ দিয়ে দিবা, ক্ষেত্রফল আয়তন বের হয়ে যাবে। আয়তন চাইছে না, তোমরা তিনটা গুণ করে ফেলবা। আর এটা ক্ষেত্রফল চাইছে, এটা 2 প্লাস বি, এটা 3 প্লাস বি, এটা দৈর্ঘ্য ধরবা প্রস্থ ধরবা, বাস গুণ করে ফেলবা, তোমরা ক্ষেত্রফলটা পেয়ে যাবা। এবার এখানে একাধিক নিয়মে এটার ক্ষেত্রফল বের করতে বলছে, আমরা এই অঙ্কটা করতে পারি, তোমরা যদি একাধিক নিয়মে করতে চাও। যেহেতু চিত্রটি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ, তাহলে এর ক্ষেত্রফল হবে এ স্কয়ার সম্পূর্ণটার। আর সম্পূর্ণ বর্গক্ষেত্রে দুইটা নীল বর্গক্ষেত্র, এই যে এটা দুইটা নীল বর্গক্ষেত্র, এটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি হবে, এ বি আর এ বি হবে, আকাশের রঙের পরিমাণটা হবে বি স্কয়ার। তাহলে লাল অংশের ক্ষেত্রফল হবে, আমরা এ স্কয়ার থেকে এটুকু বাদ দিয়ে দিব। এবার আমরা মনে করো যে লাল অংশের দৈর্ঘ্য হবে এ মাইনাস বি, প্রস্থ হলো এ মাইনাস বি, ক্ষেত্রফল হলো a minus b whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র আবার আমরা এটা থেকে এইভাবে করব। এভাবে তোমরা কি করবা, পরের ম্যাথটা সুন্দর করে করে ফেলবা। এবার দেখো দ্বিপদী রাশির বর্গ, আমরা যদি 2 এর বর্গ করি তাহলে কিন্তু 4 হবে, 3 এর বর্গ করলে 9 হবে, 5 এর বর্গ করলে 25 হবে, এ প্লাস বি বর্গ করলে a plus b whole square হবে, যেটা আমরা a square plus 2 a b plus b square এটা লিখতে পারি।